তখন এই কথাটা যখন এই আপনি গার্জেনে বলতে আসে আমার ওই বাচ্চার মা, অর্থাৎ আমার ধরেন ভাগ্নি হচ্ছে, তাই মা যখন বলতে আসে তার সাথে তখন সে মিসবিহেভ করে, ওই গার্জেন তখন মিসবিহেভ করে, তার ক্ষমতার ব্যবহার দেখাচ্ছে যে আমি কি করতে পারি তুই কি জানিস। তখন এই জিনিসটা আপনি এখানে এখানে তখন এটা বলাতে আপনি রূপ ধারণ করে ফেলতেছে। যে গার্জেন বলতে চাচ্ছে তাকেও যদি আপনি এভাবে থ্রেট দেয় তাহলে সমস্যা, তাই এখানে ভাড়া থাকে একটা স্থানীয় লোক যদি এটা করে, এই ক্ষেত্রে আমাকে এলাকার পরিষদ খেপে গেছে, খেপে যায় লাস্ট পর্যায়ে এখন আমারও উপরে যায়, ওখানে একটা মিউচুয়াল হিসেব হলো, হয়ে বলতেছে যে দুইজনে আপনারা যদি দুই পক্ষেই যেটা আপনার করে বাড়ি ভাঙচুর করা হয়েছে, এ করা হয়েছে, এ করছে, আপনারা যদি অভিযোগ করতে চান অভিযোগ করতে পারেন, আর যদি আপনি বাচ্চার বাবা হয়ে যদি অভিযোগ করতে চান আপনি অভিযোগ করতে পারেন, আর যদি কোন জায়গায় মিট করবেন তাহলে মিট করেন, নিশ্চয়তা দেন। যে এর নিশ্চয়তার হিসাব করতে বাচ্চা বাবা বললো যে তাহলে আমরা হিসাব দেখবো, কিন্তু আমাদের প্রথম থেকে দাবি ছিল তারা এখানে থাকতে পারবে না, কারণ আজ বাদে কাল যদি তার সঙ্গে কারো কেসাল হয় এই কেসালের দায়টা কে নিবে? কারণ তাই যে এত বড় অপরাধ করছে, এটা তো বাচ্চা তো করিয়েছে, বাচ্চাকে সে শাসন না করে প্লাস তাই পদক্ষেপ নেওয়ার হিসেব দেখা আছে, তার অপব্যবহার করছে তার ক্ষমতা, যে তাই একটা পার্সন, এই জন্যই তাই আর্মি পার্সন, তার এই জন্যই তার এত দম্ভ, তাছাড়া ভাড়াটার এত দম্ভ হওয়ার কথা ছিল না।
পরিচয়টা আরেকবার একটু বলবেন, নাম কি তার?
নাম, ওনার তো নাম নেই, উনি সেনাবাহিনী।
কিভাবে আশ্বস্ত করা হয়েছে যে আর কোনো ক্ষতি করবে না?
না না, কোনো কিছু ইয়ে হয় না, আমরা সবাই মিলে দুই পক্ষ মিলে বসেতে আমাকে মীমাংসা হয়ে গেছে।
আমার বাচ্চাকে নিয়ে আপনার ওই তো মসজিদের উপরতলায় নিয়ে যেয়ে আপনার হচ্ছে যে হাত বাঁধতে ইয়ে করছিল, কার্পেটের নিচে রাখে দিছিল, এখন সেগুলো মীমাংসা হয়ে গেছে।
কেন কার্পেটের আপনার বাচ্চাকে কার্পেটের নিচে কেন রাখা হলো?
বলতিছে তো দুষ্টমি দুষ্টমি করছে, মানে সবাই মিলে খেলা করছে।
আচ্ছা,
হ্যাঁ, এখন আর কোনো প্রবলেম নেই, মীমাংসা হয়েছে সব।
কি কথা হয়েছে মীমাংসায়?
হয়েছে মীমাংসা করার জন্য?
না না না।
কি কথা হয়েছে ওখানে যে আপনাদের ভিতরে যে অঙ্গীকার হয়েছে যে আর এর কোনো ক্ষতি করবে না বা ওই ধরনের কোনো ইয়ে হবে না, এটা নিয়ে আপনাদের?
না, বলছে যে এটা খেলার মাধ্যমে হয়েছে, তো ওটা এখন মনে করেন যে আমাকে ভুলই হয়ে গেছে, ছোট মানুষ খেলা করতে করতে ওইরকম হয়েছে।
আপনি কি ভয় পাচ্ছেন ওদেরকে দেখে?
না না না।